আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনাকে তো অনলাইনে সচরাচর দেখা যায় না এখন।
না, অনলাইনে আমি মাল বিক্রি করি না।
জি, তো হঠাৎ আবার অনলাইনে আসার কারণটা কি?
হঠাৎ এক সময় যখন অনলাইন ব্যবসাটা প্রথমে আসে তখন হাটের থেকে অ্যাড করে নিয়ে যায়, তো দুই একটা গরু বিক্রি করতাম।
জি
এখন মানুষ হচ্ছে আপনার হচ্ছে বলে যে হচ্ছে
জি
যে গরু বাছুর কিনলে বলে প্রতারিত হয়, এই জন্য আসলাম যে দু চারটি মাল দেখি বিক্রি করি, ভালো মাল মানুষ যদি নেয় আল্লাহর রহমতে বিক্রি আমিও করবো, তারাও ভালো লাভবান হবে, সেই হিসাব করেই আসা।
হ্যাঁ জি। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রিপন, জীবন dairy farm, বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, জেলা পাবনা।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
কালেকশনে কি কি দেখাবেন আজকে?
কালেকশনে দুইটাই ফিজিয়ান দেখাবো, এটা দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ানের।
প্রথমে দুধ কেমন থাকবে?
প্রথম বিয়ানের গরুটা বিশ প্লাস থাকবে, দ্বিতীয়টা হচ্ছে তিরিশ লিটার ধরেন।
আর দ্বিতীয় বিয়ানে গাভীটার দুইটা গাভী আবার আছে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ গ্যারান্টি সারা বাংলাদেশে।
দুই দাঁত কেমন কোনটার?
দাঁত এটা যেটা তিরিশ লিটার এটা হচ্ছে ছয় দাঁত, এবং আর একটা হচ্ছে যেটা বিশ লিটার বলছি প্রথম বিয়ানের, ওটা দুই দাঁত।
জি, দুই দাঁত। আমরা কিন্তু দাঁত ধরে ধরে দর্শকে দেখাই দেবো মাশাআল্লাহ।
অবশ্যই দেখাবেন।
তো আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রিপন, জীবন dairy farm,
জি জি,
অরণখোলা হাট সংলগ্ন মসজিদের সাথে খামারটা।
আপনার পিছনে যে মসজিদ মাদ্রাসা আছে হাটের সংলগ্নে, সেই খামারের পিছনে খামারের সেটা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খামারে তো অনেক কয়টা গাভী আছে, কয় পিস দেখাবেন?
হ্যাঁ আছে, দুই পিস দেখাবো আপাতত।
আপাতত দুই পিস।
হ্যাঁ হ্যাঁ মানে হাই কোয়ালিটির গাভি দুইটাই।
দুই পিস যাতে মানে কেমন হবে? হাই কোয়ালিটির গাভী দেখলে দর্শকরা বুঝতে পারবে।
বুঝতে তো অবশ্যই পারবে, যে লালন পালন করে সেই বুঝতে পারবে যে কেমন গাভি।
আচ্ছা, তাহলে রিপন ভাই কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের এক নম্বরে রিপন ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল বডি গাভী ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন রিপন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
ভাই তো আপনার সাইতে অনেক উঁচু গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ উঁচু, অনেক উঁচু।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত।
হ্যাঁ
তো রিপন ভাই একটা কথা বলি ভাই, পাবনা জেলায় তো কোনদিন ছয় দাঁতের গাভী ভিডিও করি নাই ভাই, আজকে মানে ফার্স্ট নাকি কেমন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ানের গরু।
জি
নিজে দেখেন, আমার কয়া লাগবে না, আপনি দর্শক নিজে দেখেই বলেন, কারণ আমি তো অ্যাড ছাড়ি না সচরাচর।
আচ্ছা জি ভাই। আর এখন কিন্তু গাভী হলেই ভাই দুই দাঁত আর চার দাঁতের কথা বলে কিন্তু ভাই।
না ভাই, জেনুইন যেটা সেটাই বলছি।
জি ভাই, লিগেল যেটা ওইটাই
দাঁতে কেউ চুরি করতে পারে না, দাঁতে দাঁত দেখে নিতে হয়, দাঁত দাঁতে কেউ চুরি করতে পারে না।
আসলে ভাই, রাইট কথা বলছেন। দুধে ভাই দুই এক কেজি কম বলা যায়।
হ্যাঁ দুধে একজন যদি আমার বিশ লিটার হয় আমি পঁচিশ লিটার করতে পারবো, কিন্তু দাঁতে কেউ মারতে পারবে না।
জি রাইট ভাই, একদম সত্য কথা এবং রাইট কথা বলছেন ভাই। এগুলোটা লিগেল দাঁত দিয়ে আছে ছয়টা।
ছয়টা। হ্যাঁ, এটা এই যে চাম পাতলা একেবারে।
চামচোটা কেমন হবে ভাই? চান দেখেন, একদম পাতলা হবে মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী ভাই।
হ্যাঁ, আবার গাভীর কিন্তু কম্বলও নাই, মানে দুধের গাভীর যেটুক দরকার সেটুক আছে।
হুম, মানে এক কথায় সবকিছু এর ভিতরে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এক কথা ডাবল বডির একটা গাভী। আচ্ছা, এই বিশেষ করে যে উলান পালানটা ভাই, তো সে উলান পালান আসছে ভাই।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানের গাভী, আমি যেখান থেকে আনছি সেখানে অলরেডি প্রথম বিয়ানে বিশ প্লাস পাইছে।
জি জি, গ্রামগঞ্জে গাভী নাকি এগুলো ভাই, নাকি বর্ডার ক্রস আপনাকে ওটা?
হ্যাঁ, একজনের না না এটা গ্রামের গাভী, একজনের বাসার,
গ্রামের গাভী। আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা না প্রথমবারের মতো বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আশা করা যাচ্ছে দ্বিতীয় বাচ্চা দুধ কেমন আশা করা যেতে পারে ভাই?
দুধ তিরিশ প্লাস, সেখানে পঁচিশটা ধরা যেতে পারে। আমি পঁয়ত্রিশ কব না, যে উলান রয়েছে চল এক মন ওজনের উলান হবে, আপনি নিজে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই জি, অনেক বড় সড় উলানের গাভী কিন্তু
হ্যাঁ, উলান আল্লাহর রহমতে আমি তিরিশটা কব না, পঁচিশটা প্লাস তো কমন থাকতে হবে।
অবশ্যই ভাই। তাহলে আমরা কিন্তু এক নাম্বার করে লাইট সাইড দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, লাইরি সারি দেখাচ্ছি,
ভাই এক কথায় এই গরুগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই।
সবাই পারবে, ছোট বাচ্চা ছাওয়ালও লাড়তে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আপনি কিন্তু ভাই এত বড় বড় পার্কগুলো আপনি কিচ্ছু বলতেছেন না কিন্তু।
না না না, এই যে এই যে ভ্যান পাইপটা দেখেন কেমন মোটা।
আচ্ছা, ব্যান্ড পাইপগুলো দেখায় দেন ভাই, একদম মোটরের পাইপের মতো দেখা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, কেমন মোটা দেখেন।
আচ্ছা, তাহলে প্রথম রাউন্ডে দুধের কথা কত বলছিলেন ভাই আপনি?
প্রথম রাউন্ডে বিশ প্লাস পাইছে।
বিশ প্লাস।
হ্যাঁ, এটা আশা করা যাচ্ছে আল্লাহর রহমতে মানে চল্লিশ বিয়াল্লিশ লিটার কব না, চল্লিশ বিয়াল্লিশ লিটারের জায়গা আছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
এবার আশা করা যাচ্ছে কত লিটার থাকতে পারে? হুম, জি ভাই,
দেখেন টাঙ্কি এখনই কিন্তু এক মন, তারপরে যে পিছন সাইডটা দেখেন যে এখনো কতখানি হবে, টাঙ্কিটা কত দূর যাবে।
হ্যাঁ জি রিপন ভাই, এক কথায় ভাই মুখ গল্প করাবো না ভাই আমরা।
মুখ গল্প করবো না, আমি সারা বাংলাদেশে তিরিশ লিটারের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তিরিশ লিটার মুখ গল্পে ভাই চল্লিশ বিয়াল্লিশ বলা যায় তো কিন্তু ভাই।
হ্যাঁ, তিরিশ লিটারের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি কিন্তু আহামরি বলতেছেন না তিরিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভী গরু দর্শকরা এখন অভিজ্ঞতা হয়ে গেছে কোন গাভী।
অভিজ্ঞতা অবশ্যই হয়েছে। এর গরুর দুধটা থাকবে কোন জায়গা, টাঙ্কিটা কতটুকু, আপনি নিজে এখানে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, একদম রাইট কথা বলছেন। জি
আপনি আপনি নিজে দর্শকে বলেন যে এই টাঙ্কিটা কতটুকু হবে, এটা কি ষাট কেজি বেশি হবে না কম হবে টাঙ্কিটা?
জি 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 জি, অনেক বড় সড়ো একটা টাঙ্কি উলান পালান একটা গাভী কিন্তু ভাই মাশাআল্লাহ। কোন দর্শক ভাই।
এটা কিন্তু মাংস উলান না, তাও আমি দেখাই দিচ্ছি। এ দেখেন টিপ দিয়ে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু মাংস উলান না।
আচ্ছা, চিনবো কিভাবে আমরা, চিনবো কিভাবে?
এ দেখেন, দেখছেন হাত দিয়ে টিপ দিচ্ছি বসে যাচ্ছে।
জি, একদম পঞ্চের মতো কিন্তু।
হ্যাঁ, পঞ্চের মতন। এটা কিন্তু মাংস উলান না, একটা জায়গা তো দেখেন সব নরম, এটার কোনো মাংস উলান নাই।
হ্যাঁ জি জি, একদম পরিপূর্ণ দুধের। জি ভাই, একদম পরিপূর্ণ দুধের উলান এটা।
হ্যাঁ, পরিপূর্ণ দুধের উলান।
গাভীটা একটু হাঁটানো, একটু হাঁটায় দেখায় দেন তো দেখি, দর্শকদের দেখাই আমরা। দর্শকরা দেখেন সর্বোচ্চ বড় সাইজের গাভী আজকে দেখাচ্ছে আপনাদের ঈশ্বরদীর ভিতরে। দর্শকরা দেখেন খুব বিগ বডির গাভী, একদমই হাতি সাইজ, মিনি হাতির মতো ভাই। দাম কেমন চাচ্ছেন গাভীটার
এটা দাম সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছি, তারপরে পাইকারি রেটে বিক্রি করব।
বলেন? দামটা একবারে একদম বলে দেন।
তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে কেউ যদি সচর আসে আসে তাকে পাইকারি রেটে দাম দিয়ে দেবো, আরো কমায় দেবো।
হ্যাঁ, আরো কমায় দিবেন, তিন লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ
এই কিন্তু আপনার মাথা সাইতে উঁচু গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাভী উঁচা, গাভীর ডবল পাটের বডি, গাড়ির লম্বা কতখানি দেখান।
জি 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 মাশাআল্লাহ। দর্শকরা দেখছেন চাওয়া দাম তিন লক্ষ টাকা, সেক্ষেত্রে দর্শকরা আসবে, কথা বলবে, যাচাই বাছাই করতে পারবে।
আমরা পাইকারি রেটে মাল বেশি হাটে নিয়ে, তারপরেও পাইকারি রেটে মাল দিয়ে দেবো।
আচ্ছা, যেই নিক একদমই সস্তায় নিঃসন্দেহে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তাহলে রিপন ভাই এটা ছিল এক নাম্বার গরু, সাইড করলাম। দুই নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
হ্যাঁ
রিপন ভাই দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা হচ্ছে অমুক ভাই চোখ ধাঁধানো কালেকশন ভাই।
হ্যাঁ,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ফিজিয়ান।
এটাও ফিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাবি।
দাঁতে এটা কয় টাকা বলেন? জেনুইন দুই দাঁত।
জেনুইন এপার আসেন আপনি দেখাই দিই।
দেখান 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 ভাই, দেখান মানে জি ভাই একদম মানে হ্যাঁ আছে আছে একদম ভোগী যোগী কোন।
হ্যাঁ, সিটারি কথা বলবো না, দেখেন দুইটা আছে, দাঁতে কেউ চুরি করতে পারবে না, আমি প্রথমে বলে দিছি।
জি ভাই জি, মানে এক কথায় আপনার কাছে কোনো ভোগী যোগী কোনো পাওয়া যাবে না, যেটাই পাবেন একদম লিগেল এক কথায়।
না না, লিগেল সলিড জিনিস পাবেন।
মাশাআল্লাহ, গরুগুলো তো খুব শান্তশিষ্ট।
দুধের কথা যা বলবো, হয়তো আপনার এলাকায় যায় এক কেজি দুই কেজি আপ ডাউন হতে পারে দুই একদিন।
জি, আবহাওয়ার সাথে
হ্যাঁ, দুই তারপরে ঠিক হয়ে যাবে। এখন আমার আছে তিন কেজি, আমি যদি বারো কেজি কই মিলবে কোনোদিন?
কখনোই মিলবে না।
এটাই হচ্ছে কথা।
আচ্ছা, আর ওইভাবে বললে কিন্তু অনলাইনে ব্যবসা ওই অনলাইনে ভিডিও তো একদিনই শেষ কিন্তু।
তো একদিনেই তো শেষ হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দীর্ঘদিন করে খেতে চাইলে অবশ্যই লিগেলটাই দর্শককে জানাইতে হবে।
ব্যবসা কেউ একদিন করে খেতে চায় না।
অবশ্যই অবশ্যই। দর্শকরা দেখতে চামচা কেমন আছে ভাই?
চামচোচা সব রসুনের চোচার মতন পাতলা।
আমি একটু টানতে দেখাই দর্শক। দর্শক একদম পাতলা হবে, একদম পাতলা, রসুনের কালকুচা।
এই যে দুধের পশম বদলাচ্ছে, দেখেন যে দুধের পশমগুলা উঠে যাচ্ছে।
জি ভাই, দুই দাঁতের যত গাভী ভাই এত বড় সড়ো, চার দাঁত ছয় দাঁতে যা কত বড় হবে গাভীগুলো।
হ্যাঁ, অনেক বড় হবে, হাই কোয়ালিটির গাভী না এগুলা।
জি,
আপনি টাঙ্কিটা এখনই হচ্ছে চল্লিশ কেজি ওজন হবে,
উলান পালানটা একটু দর্শকের লাইসে দেখায় দেন। দর্শকরা দেখতে পাচ্ছেন উলান পালানটা কেমন।
টাঙ্কিটাই এখন হচ্ছে চল্লিশ কেজি ওজন হবে।
জি, এমনি ভাই উলান পালান হাতে লাড়ে ছেলে কিছু বলবে না ভাই।
হ্যাঁ, না না, ওই পাশে, ডান পাশে
দেখান দেখান, যে পারে হয় ওই পারে দেখায় দেন দর্শকরা দেখেন, আপনাদের সব পারের থেকে দেখায় দেবেন দর্শকরা দেখেন।
না, এমনি লড়বে না। এসব গরু একটা লড়বে না, সব লাড়াচাড়া অভ্যাস আছে।
জি ভাই, সব থেকে আমি মহিলা পুরুষ
হ্যাঁ, এক মিনিট দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়ান, আমি দেখা দিচ্ছি।
একটু ভালো করে দেখায় দেন দর্শকরা দেখেন। হ্যাঁ দর্শকরা দেখেন, আমরা কিন্তু মাঠের ভিতরে ভিডিও করতেছি, একদম লিগেল যেগুলো আছে সেইগুলো দেখাবো। দুইটা গরু নিয়ে আসছে ভাই, দুই পিসই দেখাবেন নাকি?
হ্যাঁ, আজকে দুই পিসই দেখাবো।
খামারে তো আরো মানে দুই তিন পিস আছে।
আমি আছে কিন্তু আমি বেশি দেখাই না গাবি।
জি, দুই তিন পিস করে দেখান।
আল্লাহর রহমতে জিনিস ভালো।
জি হ্যাঁ, এই যে এখন কিন্তু সামনে কেউ নাই।
এটা প্রথম বিয়ানের গাবি, তারপরে লাড়াচাড়া করেন, দেখেন কেমন লাগতেছে।
জি ভাই, সামনে কিন্তু কেউ দাঁড়ায় নাই।
না কিন্তু প্রথম বিয়ানের গাবি।
জি, প্রথম গাভী হিসাবে কিন্তু খুব শান্তশিষ্ট আছে।
হ্যাঁ,
তারপরে আবার ক্যাতপুর থাকে অনেকেই বলে ভাই প্রথম হিসাবে।
না এটা ক্যাত কত নাই, আপনি আবার দেখেন, আমি আবার দেখাই।
জি জি ভাই, বাত আবার ফাটা দিয়ে না জিন ভাই, আবার যত ভাই বাচ্চা এখনো দেয়নি।
না না,
সময় এটা কতদিন আছে ভাই? এটা
এটার এখনো পনেরো দিন টাইম আছে। এটা টাঙ্কি আরো হবে, দেখেন, দেখছেন টাঙ্কি আরো হবে।
পনেরো দিন সময়। হ্যাঁ জি জি ভাই, যত দিন যাবে তত কিন্তু উলান পানে গেট আপ র্যাক চলে আসবে
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন পিছনেও দেখেন, এ দেখেন সব লুজ।
মাশাআল্লাহ। দুইটাই গাভী ভাই
এটা আল্লাহর রহমতে এটা প্রথম বিয়ানের গাবে, তাও আঠারো বিশ প্লাস থাকবে।
আঠারো বিশ প্লাস, মানে একটা আইডিয়া দিচ্ছেন কিন্তু ভাই।
হ্যাঁ, আইডিয়া মানে প্রথম বিয়ানের গাবে আমরা তো কিনি বিক্রি করে, আমার তো আইডিয়া হয়ে গেছে।
জি জি জি। আচ্ছা সেক্ষেত্রে মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে কেউ ঠকবে না।
দাম কেমন চাচ্ছেন ভাই? ছোট করে দাম বলে দেন, পাইকারি দাম ভাই।
এটা কেউ যদি নেয়
জি
সত্তর দাম দুই লাখ, তারপরেও কিছু প্লাস পাবে।
আচ্ছা, দুই লক্ষ সত্তর আপনার চাওয়া দাম, দাম ধরে শুধু সুবিধা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই বলছে যে পাইকারি রেটে মাল দেবো।
হুম, দুইটা গাভী যদি একসঙ্গে নেয় শুধু সুবিধা কি দেবেন?
দুইটা গাবি একসঙ্গে কেউ যদি নেয় আপনার সাড়ে পাঁচ লাখ টাকা দাম নেবো, গাড়ির ভাড়া ফ্রি দেবো, বাংলাদেশের যে জেলায় নিবে।
আচ্ছা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম, মানে চাওয়া নিবেন আর গাড়ি ভাড়া আপনার ফ্রি করে দিবেন।
তারপরে যে এখন তো এক কথায় কেউ নিবে না, দশ টাকা হলেও কম বেশি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে সাড়ে পাঁচ লাখ টাকা নেব এবং গাড়ির ভাড়া আমি পৌঁছায় দেব।
হ্যাঁ, গাড়ি রাখা যাবতীয় খরচ আপনি বহন করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দুইটি গাভী আবার এসে দুধের গ্যারান্টি দিবেন, একটা থাকবে তিরিশ, একটা থাকবে পঁচিশ,
বিশ ধরেন, প্রথম বিয়ানেরটা বিশ ধরেন, তিরিশ বিশ পঞ্চাশ গ্যারান্টি।
তাহলে পঞ্চাশ, পঞ্চাশ লিটার দুধ সারাদিনে যদি পঞ্চাশ লিটার দুধ একটা গাভী,
সারা দিন দেখা লাগবে না, আপনি সকালবেলা আল্লাহর রহমতে যার বাসায় যাবে সকালবেলায় আশা করি যে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ দুধ বের করবে।
জি
তাহলে এই গাভী দুইটা হচ্ছে বিকালে কয় লিটার হবে?
অনায়াসে পাওয়া যাবে, অনেক দুধ হবে কিন্তু ভাই মাশাআল্লাহ ভাই। আসলে ভাই মুখ গল্প করো না, গাভী দেখলে, গাভী দেখলে জি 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 ভাই,
না মুখ গল্প না, আপনি নিজে দেখেন যে প্রথম বিয়ানের গাভীটার টাঙ্কি চল্লিশ লিটারই হবে। আর প্রথমে যেটা দেখালাম ষাট লিটার, ষাট কেজি উলান হবে।
জি অবশ্যই, জি অবশ্যই হবে।
এটারও মাংস উলান না, ওইটারও মাংস উলান না।
আচ্ছা, তাহলে ভাই এই দুটো গাভী নিলে যোগাযোগ করবে কিভাবে, যোগাযোগ মাধ্যমটা বলে দিবেন।
এটা আপনার হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্লাস আমাদের বাসা আছে ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের একদম সামনে ছোট্ট একটা শেড, পাইকারি মাল বিক্রি করে, মসজিদের সাথেই বলতে গেলে খামার।
জি ভাই, জি। আচ্ছা, আপনার তো মূলত ব্যবসা হচ্ছে হাটে।
হ্যাঁ, পাইকারি মাল বিক্রি করে।
আচ্ছা, হাটে পাইকারি মাল বিক্রি করে অনেক খামারিরা নিয়ে যা বিক্রি করে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছে নিলে আর দশ টাকা কম পাবে।
তা তো অবশ্যই পাবে।
আচ্ছা, যদি একটা অন্য খামার থেকে তিরিশ হাজার বেশি লাগতো, আপনার কাছে তিরিশ হাজার
তা আমার কাছে এসে এমনি দশ হাজার কমে যাবে, কারণ আমার কাছ থেকে নিয়ে যায় বিক্রি করে।
কমে যাবে, আরো কমে যাবে। জি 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 জি। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা খামার চিনে গরু কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা,
এই দেখেন মসজিদ আছে, হাট মসজিদ, মসজিদটাও দেখায় দেন, এই যে আমার শেডটাও দেখায় দেন।
জি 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 জি।
এটা হচ্ছে জীবন dairy farm.
আচ্ছা, জীবন dairy farm. আর আপনি প্রোভাইডার রিপন ভাই, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই দুটো গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত?
আমাদের প্রত্যেক, হ্যাঁ এ পর্যন্তই প্রত্যেক সপ্তাহে দুইটা চারটা মাল দেখাবো আশা করি।
আশা করি বড় বড় দেখাবেন কিন্তু ভাই, ভালো।
হ্যাঁ, বড় একদম ভালো মাল, সলিড যেগুলাই দেখাবো সলিড, এবং যা জিনিস যাবে জেনুইন, ভিডিওতে যেরকম কথা যেরকম জেনুইন থাকবে ওরকম জেনুইনই পাবে।
আচ্ছা ভাই, তাহলে কথা বাড়াবো না, তখন দর্শকদের আজকে এই পর্যন্ত থাক।
হ্যাঁ, এই পর্যন্তই থাক।